রাজনৈতিক দল সম্পর্কে আমরা ভালোভাবেই জানি যখন উদ্দেশ্যমূলক ভাবে বলে যে এক স্বৈরাচারকে বিদায় করে আর এক স্বৈরাচারকে নিয়ে আসবে কাকে উদ্দেশ্য করে বলেন এক চাঁদাবাদকে উৎখাত করে আর এক চাঁদাবাদকে এই সমস্ত কথা যখন বলেন কাদের উদ্দেশ্য করে বলেন যখন বলে বাংলাদেশে একমাত্র তারাই এবং বাংলাদেশ সশস্ত্র বাহিনী তারাই নাকি দেশপ্রেমিক আর বাংলাদেশে অন্য সব চোর বাটপার এই কথাগুলো বলেছিল পাকিস্তানের একাত্তর সালে যুদ্ধের সময় ওই রাজনৈতিক দলটি একই কথাই বলেছিল যে পাকিস্তান সেনাবাহিনী এবং আমরা ছাড়া আর কেউ নয় একই কথা তারাই পঞ্চাশ তেপান্ন বছর পর একই কথা তারা বলছে কি কথাগুলো ঠিক না বেঠিক বলছি আজকে বাংলাদেশের মধ্যে তারা নতুন করে বিভাজন তৈরির কথা বলছে আজকে চাঁদাবাজির কথা বলছে বা তখনের কথা বলছে আমি আপনাদের তথ্য চালকের সাংবাদিক ভাইরা রয়েছেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাবেন তাদের যেখানে যেরকম অবস্থান আছে তারাও এই সব কর্মকর্মের সাথে জড়িত আরে আমরা তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে যারা এই সমস্ত কর্মের সাথে জড়িত আমাদের পার্টির একটি চেয়ারম্যান সুস্পষ্ট ভাবে আজকে বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে শুধু বহিষ্কার নয় তাদের বিভিন্ন দলের পদ তাদের স্থগিত করা হয়েছে কি কথাটা ঠিক না ঠিক বলছি সুতরাং আমরা দীর্ঘ পনেরো ষোলো বছর যাবত মাঠে রয়েছি আমার বাড়ি আমার জমি দখল করেছে আমার সম্পদ দখল করেছে আমার আপনারা উপর্ণittha মামলা দিয়েছে এর পরেও বলবো জাতীয়তাবাদী দল সত ধৈর্য এবং সংহুলতার সাথে এই পরিস্থিতির মোকাবেলা আমরা করেছি এটা ধন্যবাদ ইতি হবে জাতীয়তাবাদী দলের তিরণমূল করছে সকল নেতাকর্মীকে এত বড় একটা বিপর্জয়ের পর যেভাবে আমরা এই জনবিস্ফোরণকে আমরা নিয়ন্ত্রণ করেছি চারটিখানি কথা বলি আজকে যারা এই বিভিন্ন রকম ভাবে বিএনপিকে কটাক্ষ করে প্রতিপক্ষ বানিয়ে কথা বলতে চাই তাদের উদ্দেশ্যে শুধু এটুকু বলতে চাই যে আমি তাদের নাম ধরে আমি কথা বলতে চাই না তাদের অবস্থান জুলাই আগে কোথায় ছিল জুলাইয়ের আগে তারা একটা মামলার পুরো শিকার হয়েছে আজকে নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করছে কোনো অসুবিধা আমরা স্বাগত জানাচ্ছি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে কোনো অসুবিধা নাই তাদের পিছনে জনমত আছে কিনা তাদের পিছনে ছাত্র সমাজের সমর্থন আছে কিনা এই বিষয়টি অত্যন্ত চিন্তার বিষয় রয়েছে আজকে দেশের এই যে ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে এই জন্য আমাদের জাতীয়বাদী শক্তি দাবি বলি বলবো আর ঐক্যবদ্ধ ভাবে এই ষড়যন্ত্রের চক্রান্তের মোকাবেলার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে অন্তর্বর্তীকালী সরকারকে বলতে চাই যে নাটক বন্ধ করেন পাঁচ মাস পার হয়ে গেল দেশে আমরা বারবার বলছি যেটা নির্বাচন আবাস সুস্থ শান্তিপূর্ণ নির্বাচনের আয়োজন করে নির্বাচনের মধ্য দিয়ে যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার না আসবে আজকে দ্রব্যমূল্যের সংকট বলেন যানজটের সংকট বলেন এই যে সামনেই সিএনজিআলরা ধর্মঘট আপনার রাস্তা বরোধ করছে আপনার আজকে অটো রিক্সা করে ঢাকা বলে গেছে সারা জায়গায় এই ব্যাপারে আপনার রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে কাজগুলো আপনার সমাধান করতে হবে